যুবক বয়সে দাড়ি রাখলে সমালোচনা, বয়স সাথে একটু ঘুরতে গেছে, ভাবি আসসালামু আলাইকুম, ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি? বউ বাড়িতে এসে রাগ করে, তোমার সাথে বাহিরে যাওয়া যায় না কেন? কয় আমার ডাকে ভাবি আর তোমার ডাকে চাচা। যেই বউ নবীর সুন্নত দাড়িকে মহাব্বত করে না, ভালোবাসে না, ওই বউ আপনাকে 100% ভালোবাসা দিতে পারে না। কথা বলে ঠিক কিনা? এই দাড়ির মধ্যে আছে কার প্রেম? মদিনাওয়ালার প্রেম। দাড়ি হলো পুরুষের সৌন্দর্য। কথা কয় না? পৃথিবীর সকল নবীদের মুখে দাড়ি ছিল, সুবহানাল্লাহ কন। টুপি খোলা যায়, জুব্বা খোলা যায়, দাড়ি এমন একটা সুন্নত 24টা ঘন্টা লাগে থাকে, সুবহানাল্লাহ। আর দাড়িওয়ালা তারাই পুরুষ, আর যাদের মুখে দাড়ি নাই, মহিলারও দাড়ি নাই, পুরুষেরও দাড়ি নাই। এই কথা কন না কেন? 7 বছর বয়স হয়ে গেছে, সেলুনে যা কয় ক্লিন শেভ মারিয়ে দেন, কয় চাচা আমরা জোরে গেছে, ঠিক মতো সেভ করা যায় না, এবার দাড়িটা ছেড়ে দেন। কয় চুলকে চুলকে, কবরে যা ফেরেশতারা চুলকানির মলম নিয়ে বসে আছে। কথা বলে ঠিক না? দাড়ি রাখবেন তো ইনশাল্লাহ। এ যুবক, হাত তোলো, কারা কারা দাড়ি রাখবা হাত তোলো। জীবনে কোনোদিন আর বেলেট লাগাইবা না, খুর লাগাইবা না, মনে থাকবে তো ইনশাল্লাহ। দাড়ির ভিতরে এটা পুরুষের সৌন্দর্য। কথা কন, কথা কন। আহা শোনেন, কত মানুষ সফর করে দুর্ঘটনায় মারা যায়, যায় না বাজান? জোরে বলেন যায় না? আল্লাহ না করে সিরাজগঞ্জ থেকে ঢাকায় যাচ্ছেন, গাড়ি দুর্ঘটনা আপনি মারা গেছেন, মুখে দাড়িও নাই, পকেটে টুপিও নাই। মানুষ মরার পরে লুঙ্গি খুলে দেখবি মাথা কাটানো আছে না নাই, কথা কন ঠিক না? আর যদি মুখে দাড়ি থাকে দেখে মনে করবে মুসলমান, কথা কন। পকেটে টুপি থাকলেও ভাববে মুসলমান। এখন পকেটে টুপিও নাই, মুখে দাড়িও নাই, মরার পরে কাপড় খুলে দেখবি। এখন বাঁচতে চাইলে সাবধানে পথ চলেন। আপনি মাহফিলে আসেন, মাথার টুপি নাই, আছে না? কি ভাই, এটা গানের কনসার্ট, ওয়াজ মাহফিল না, এটা জান্নাতের বাগান না? তাহলে মাথায় টুপি নাই কে? দুঃখজনক না? একটা টুপি ব্যবহার করবেন। চলেন আমার সাথে নোয়াখালী, লক্ষ্মীপুর চলেন, কুমিল্লার দিকে চলেন, জামালপুর, ময়মনসিংহে চলেন, শ্রোতাদের মাথায় খালি দেখবেন টুপি আর টুপি। কি সুন্দর পরিবেশ, দেইখা দিলটা ভরে যায়। কথা বলে ঠিক কিনা? আমরা পারবো তো ইনশাআল্লাহ। খালি ওয়াজ শুনলে হবে না, পরিবর্তন হওয়া লাগবে। এগুলো ওয়াজ না, মাঝে মাঝে ওয়াজও করা লাগবে। রাগ করেন আপনারা? এবার চলেন, হাউজে কাউসারের পানি চাইলেই তো পাওয়া যাবে না। হাউজে কাউসারের পানি পান করতে হলে কাজ করতে হবে দুইটি। দুইটি আঙ্গুল তুলে বলেন তো, কাজ করতে হবে কয়টি? দুইটি। আরো জোরে হাত নামান। শোনেন, হাউজে কাউসারের পানি পাবে না তারা, দুইটি অপরাধ করবে যারা। আর হাউজে কাউসারের পানি পান করতে গেলে আবার দুইটি কাজ করতে হবে। নবীজির ছেলেগুলো কেন মারা গেলেন, কি সেই তিনটি কারণ? আর আপনার আমার দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী কিভাবে ভালো থাকবো, কয়টি সুন্নত? চারটি সুন্নত। এই কথাগুলোকে আপনারা সত্যি শুনবেন মন দিয়া? কারা কারা শুনতে আগ্রহী দুই হাত তুলে আল্লাহকে দেখান তো দেখি। একটা তাকবীর দেন জোরে, লিল্লাহি তাকবীর। আর সোজা করেন, সোজা করেন। ওয়াজ কিন্তু শেষ হয়নি, ওয়াজ আরো।
ওয়াজ যদি আরো কিছুক্ষণ চলে, 40-50 থাকবেন তো ইনশাআল্লাহ, নাকি বাড়ি যাবেন? তাহলে হাতটা সোজা করেন, সোজা করেন, কেউ হাত দেয়া করেন না, হাত সোজা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ।